মসজিদ বানাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা মসজিদ বানানোর এই উদ্যোগ নিয়েছেন মূলত সাজদা করার জন্য। কাকে সাজদা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অন্য কাউকে সাজদা করবেন? শুধু আল্লাহকে সাজদা করার জন্য মসজিদ বানাইছেন। বলেন তো এই পৃথিবীতে যত জায়গা আছে সব থেকে প্রিয় জায়গা আল্লাহর কাছে কোনটি? দলিল বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবুল মাসাজিদ ও মাওয়াজিস সালাত, মসজিদ এবং সালাতের স্থান সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদ, হাদিস নম্বর 696। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে প্রিয় ভালোবাসার জায়গা হচ্ছে দুনিয়াতে মসজিদ সমূহ, মানে সেজদার জায়গা সমূহ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার সমূহ। বলেন তো এবার আমরা কোথায় বেশি বসতে পছন্দ করি? কোথায়? আশ্চর্যজনক হলে সত্য, শুধু বসা নয়, মসজিদে আসতে আমাদের মহিলাদেরকে বাধা প্রদান করি। জামে মসজিদে একটা জুমা খুতবা শুনবে, মহিলারা মসজিদে আসবে, এতে আমাদের অনীহা, কিন্তু আমাদের মহিলারা বাজারে ঘুরছে, মার্কেট করছে, এতে কোনো বাধা নেই। এটা হলো চরম বাস্তবতা। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবুল জামাআতে ওয়া ফাদলিহা, জামাত এবং তার ফজিলত সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 1059 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাস্তাজানাতি মুরাতু আহাদিকুম, যখন তোমাদের কোনো নারী, তোমাদের কোনো স্ত্রী, কোনো মহিলা তোমাদের কাছে অনুমতি চাইবে ইলাল মসজিদে, মসজিদে যাওয়ার জন্য, ফালা ইয়ামনাহা, সেজন্য তাকে বাধা না দেয়। তার মানে মসজিদ আসতে চাইলে মহিলারা মসজিদে আসার সুযোগ দিতে হবে। এ নির্দেশ কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনার স্ত্রীকে মার্কেট করার জন্য বাজারে পাঠাবেন এমন কোনো নির্দেশনা একটা জয়ীফ হাদিসও প্রমাণ করতে পারবে না। অথচ আমরা কি করতেছি? আমাদের স্ত্রীদেরকে বাজারে ছেড়ে দিচ্ছি, নিজেরা খরচ করছি না, কেন? দোকানদার ঠকাই দিবে। এই জন্য জিতার জন্য মহিলাদেরকে ব্যবহার করছি, তুমি টাকা নিয়ে যাও, মার্কেট করো। এখন ছেলেদের চাইতে মহিলারা বাজারে এগিয়ে আছে বেশি। সম্মানিত উপস্থিতি, তাহলে মসজিদ সব থেকে উৎকৃষ্ট জায়গা, প্রিয় জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কিন্তু আমরা মসজিদে আমাদের মহিলাদেরকে আসতে দেই না। অথচ বাজার নিকৃষ্ট জায়গা, এখানে যাই কোনো অসুবিধা নেই। বলেন তো, বাজারে গেলে সওয়াব না মসজিদে গেলে সওয়াব? মসজিদে আসলে, এটা আমরা সবাই জানি, বিশ্বাস করি তো, করি তো। দলিল বুখারী, মুসলিম এবং মিশকাত, তিনটে হাদিসের কেতাবে হাদিসটা আসছে। মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায়, বাবুল মাসাজিদ ও মাওয়াজিস সালাত, মসজিদ এবং সালাতের স্থান সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 698 নম্বর হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদ আও রাহা, যে ব্যক্তি সকালে অথবা সন্ধ্যায় কোনো একটি সময় মসজিদে আসে, মসজিদে বসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা, প্রত্যেকটা আগমনের জন্য, সেটা সকালে হোক অথবা সন্ধ্যায় হোক, প্রত্যেকটা আগমনের জন্য ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে এক একটা করে মেহমানদারির ব্যবস্থা করে রাখেন। এবার বলেন লাভ কোথায়, মসজিদে না বাজারে? জান্নাতে মেহমানদারি পাওয়া যাবে কোথায় গেলে, মসজিদে না বাজারে? মসজিদে। অথচ আমরা মসজিদে আসি না, আমাদের মহিলাদেরকে মসজিদে আসতে দেই না। এটা খুব দুঃখজনক ব্যাপার সম্মানিত উপস্থিতি। অতএব আমরা চেষ্টা করব, আমরা মসজিদে আসব, আমাদের মহিলাদেরকে মসজিদে আনার চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চেষ্টা অব্যাহত রাখার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।